নমস্কার বন্ধুরা, এবার ট্রাম্পের বিভিন্ন ভারত বিরোধী পলিসির বিরুদ্ধে ওনার ভাষাতেই সরাসরি জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। তবে ইন্টারেস্টিংলি এবার শুধুমাত্র ভারত সরকারই নয়, বরং ভারতীয় শিক্ষার্থীরাও ট্রাম্পের ঘাম ঝরিয়ে দিচ্ছে। তাহলে কি এবার ভারতের প্রতিক্রিয়া অনেক বড় এবং কৌশলগত হতে চলেছে, নাকি কিছুদিন পরে আবার এইসব চেষ্টায় বালি চাপা পড়ে যাবে? সেটার উত্তর তো আপনারা একমাত্র ভিডিওর শেষেই দিতে পারবেন। তবে সকলকে চমকে দিয়ে প্রধানমন্ত্রী মোদির স্বদেশি পণ্যকে সমর্থনের আহ্বান করার পরপরই আমাদের মন্ত্রীরাও এখন একদম কাজে লেগে পড়েছেন। ভারতীয় টেক কোম্পানি Zoho থেকে শুরু করে স্বদেশি সফটওয়্যার, আমেরিকাতে পড়াশোনা করতে যাওয়া ছাত্র ভিসায় বিশাল ধস থেকে সম্ভাব্য অর্থনৈতিক পাল্টা আঘাত, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওতে জানবো কিভাবে ভারত একের পর এক ট্রাম্পের থেকে আসা চাপের জবাব দিচ্ছে এবং ভবিষ্যতে আমাদের প্রতিক্রিয়া ঠিক কি কি হতে পারে। আপনারা তো জানেনই যে ট্রাম্পের এখন পলিসি হচ্ছে মুখ দিয়ে ভারতের এবং প্রধানমন্ত্রী মোদির নামে সুনাম করবেন এবং পেছনে পেছনে যেভাবে পারেন ভারতের ক্ষতি করার চেষ্টা করবেন। যার সবচেয়ে বড় উদাহরণ হলো প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর পরপরই H1B ভিসার নিয়মকে কঠোর করে ফেলা, যার মাধ্যমে তিনি এক ঝটকায় লক্ষ লক্ষ ভারতীয়দের আমেরিকাতে গিয়ে চাকরি করার স্বপ্নকে ধ্বংস করতে চেয়েছিলেন। তবে তিনি এটা ভুলে গিয়েছিলেন যে আমেরিকা কোনো দয়া করে ভারতীয়দের চাকরি দেয় না, বরং ভারতের যেই সব best of the best talent আমেরিকাতে যায় এই ভিসার মাধ্যমে, সেই জন্যই আজকে আমেরিকা এতটা উন্নত। তাই পরবর্তীতে নিজেদের বিগ টেক কোম্পানিদের থেকেই প্রচণ্ড বিরোধিতা পেয়ে এই বিষয়েও প্রায় সম্পূর্ণ ইউটার্ন নিতে বাধ্য হন তিনি। প্রথমে যেখানে এটা ঠিক করা হয়েছিল যে এখন থেকে এই ভিসায় প্রত্যেক ব্যক্তিকে প্রতি বছর $1 লক্ষ করে দিতে হবে, অর্থাৎ বছরে প্রায় 90 লক্ষ টাকা, সেটাই এখন বলা হচ্ছে যে না না, প্রতি বছর না, বরং শুধুমাত্র একবারই নাকি সেই টাকাকে দিতে হবে। তবে ট্রাম্পের একের পর এক ধাক্কার এবার জবাব দেওয়া শুরু করেছে ভারত সরকার। ট্রাম্পের এই সিদ্ধান্তের পর ভারতের তরফ থেকে প্রথম বড় সিগন্যাল আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে। তিনি একেবারে পরিষ্কারভাবে বলে দেন যে আমাদের নিজেদের উপরেই নির্ভর করতে হবে এবং স্বদেশি প্রযুক্তিকেই ব্যবহার করতে হবে। আর তার ঠিক পরপরেই তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আরেক ঐতিহাসিক বার্তা দিলেন, যেটি ভারতের ডিজিটাল প্রযুক্তিতে বিদেশি নির্ভরতাকে পরিবর্তন করার দিকে এক বিশাল পলিসি পরিবর্তনেরও ইঙ্গিত হতে পারে। তিনি ওনার এক্স অ্যাকাউন্টে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে ওনাকে বলতে শোনা যাচ্ছে যে তিনি নিজে আমেরিকান সফটওয়্যারকে ছেড়ে দিয়ে পুরোপুরি ভারতীয় সফটওয়্যার Zoho-তে শিফট করলেন। আমরা যেমন বিভিন্ন অফিসের কাজ এবং প্রেজেন্টেশন তৈরি করার জন্য মার্কিন কোম্পানি মাইক্রোসফট এবং গুগলের PowerPoint, MS Word, Excel, spreadsheet ইত্যাদিকে ব্যবহার করে থাকি, তেমনি ভারতীয় কোম্পানি জোহো এরও এইসব সফটওয়্যার আছে যা দিয়ে এই একই কাজ করা যায় এবং কম মূল্যে। এমনকি ওনার এই পোস্টে 5 মিলিয়নের ওপরে ভিউসও হয়ে গেছে, যেখানে ওনার অন্যান্য পোস্টে এই তুলনায় অনেক অনেক কম ভিউস আছে। অর্থাৎ ভারতীয়রাও যে এতে সম্পূর্ণ সমর্থন দিচ্ছে তা স্পষ্ট। তাই এটাকে শুধুমাত্র একজন মন্ত্রীর অ্যাপ বদলানো বলা ভুল হবে, বরং এই পদক্ষেপকে ভারতের সরাসরি এক কৌশলগত বার্তা হিসাবেই দেখছেন বিভিন্ন বিশেষজ্ঞরা যে আমাদেরও বিকল্প আছে। এই জোহো এখন শুধু ভারত নয়, বরং বিশ্বের মোট 180টিরও বেশি দেশে ব্যবহৃত হয় এবং এটা একদিকে প্রমাণ করে দিয়েছে যে ভারতের সফটওয়্যার কেবল দেশীয় নয়, বরং গ্লোবাল কম্পিটিশনেও টিকে থাকতে পারে। এই একটা পদক্ষেপই মার্কিন টেক কোম্পানিগুলোর কাছে একটা জোরালো সিগন্যাল পাঠিয়েছে, যদি তারা ভারতীয়দের জন্য আমেরিকার দরজা বন্ধ করে তাহলে আমাদের কাছেও বিকল্প আছে, আমরাও বিভিন্ন মার্কিন টেক কোম্পানিদের এন্ট্রিকে ভারতে বন্ধ করে দিতে পারবো। তবে ডিজিটাল দিক ছাড়াও অন্যদিকে আবার ভারতীয় ছাত্ররাও মাঠে নেমে পড়েছে। ভারতের থেকে যাওয়া শিক্ষার্থীদের সংখ্যায় রীতিমতো ধস নেমেছে আমেরিকায়। হিন্দুস্তান টাইমসের 2 দিন আগের এই নিউজ আর্টিকেলটিকে দেখুন। ভারতের থেকে যাওয়া শিক্ষার্থীর সংখ্যা রীতিমতো অর্ধেক হয়ে গেছে ট্রাম্পের বিভিন্ন ভারত বিরোধী পলিসির ফলে। তাই এখন ভারতীয় স্টুডেন্টরা আমেরিকার বদলে ইউরোপ এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নেওয়াকেই বেশি প্রায়োরিটি দিচ্ছে। 2025 সালে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলিতে ভারত থেকে ছাত্র ভর্তির সংখ্যায় প্রায় 50% কমে গেছে। আর এটা নিয়ে ওখানকার বিশ্ববিদ্যালয়গুলো এখন ভীষণ চাপের মধ্যে আছে, কারণ ভারতীয় স্টুডেন্টরা পড়াশোনার জন্য আমেরিকাতে গিয়ে বিশাল বিশাল অর্থ খরচ করে। মাঝারি মাপের বিশ্ববিদ্যালয়গুলি তো সম্পূর্ণভাবে শিক্ষার্থীদের টিউশন ফি এর উপরই নির্ভরশীল। তাই এমনই পরিস্থিতি চলতে থাকলে বিশাল সংখ্যায় চাকরি হারাতে পারেন অনেক মার্কিন নাগরিক। এমনকি সামগ্রিকভাবে মার্কিন ছাত্র ভিসা ইস্যুও কমে 4 বছরের সর্বনিম্ন স্তরে নেমে এসেছে। তাই এখন প্রশ্ন হলো, এসব কি শুধুই কাকতালীয়, নাকি ভারতীয় ছাত্ররাও ট্রাম্পকে ভারত বিরোধিতার শাস্তি দিচ্ছে? সেটা অবশ্যই কমেন্টে জানান। এই জন্য আপনাদের এটাও জানিয়ে রাখতে চাই যে ভারত এখন বিশ্বের অন্যতম বৃহৎ বিদেশি ছাত্র সরবরাহকারী দেশ। আমেরিকার প্রায় সব বড় বড় বিশ্ববিদ্যালয় ভারতীয় ছাত্রদের ওপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল, কারণ ভারতীয় ছাত্ররা সেখানে বছরে বিলিয়ন ডলার টিউশন ফি দেয়। যদি একই ধারাই অব্যাহত থাকে তাহলে মার্কিন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর আর্থিক কাঠামোতে বড় ধাক্কা আসতে বাধ্য। তবে বিশেষজ্ঞদের মতে আসল খেলা তো এখনো শুরুই করেনি ভারত সরকার। এগুলিকে আপনারা বরং ওয়ার্নিং শট বলতে পারেন যে এমনই চলতে থাকলে অনেক কিছুই হতে পারে। যেমন মাইক্রোসফট, গুগল, অ্যাডোব, ওরাসেল এইসব কোম্পানিরা ভারতের বাজার থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে। ভারত সরকার যদি জোহো, TCS বা ইনফোসিসের মতো কোম্পানিগুলোকে আরও আগ্রাসীভাবে এগিয়ে দেয়, বিভিন্ন সরকারি অফিস এবং প্রকল্পগুলিতে তাদের ব্যবহার শুরু করে, এবং বেসরকারি সেক্টরেও তাদের ব্যবহার বৃদ্ধিতে মনোযোগ দেয়, তাহলে এই মার্কিন জায়ান্টদের বড় ধাক্কা লাগবে। এছাড়া ভারতের কোটি কোটি ডলার খরচ হয় অ্যামাজনের AWS, অ্যাজুয়ারের মতো ক্লাউড সার্ভিস পরিষেবা নেওয়ার জন্য। এমনকি যতই সময় গড়াবে এই ক্লাউড সার্ভিসের মার্কেট ততই বাড়বে। তাই যদি সরকার ধীরে ধীরে এসব মার্কিন পরিষেবাকে বাদ দিয়ে দেশীয় ক্লাউড ও সার্ভার অবকাঠামোতে বিনিয়োগ করে, তাহলে এটা হবে সরাসরি অর্থনৈতিক পাল্টা আঘাত। এছাড়া ভারত সরকার চাইলে সরকারি স্কলারশিপ, গাইডলাইন ও শিক্ষানীতির মাধ্যমে ইউরোপ, জাপান, অস্ট্রেলিয়ার মতো বিভিন্ন দেশে আমাদের ছাত্রদের অ্যাডমিশন নিতেও উৎসাহিত করতে পারে। এর ফলে আমেরিকার উচ্চশিক্ষা সেক্টরও আরও দুর্বল হয়ে যাবে আর ভারতও বিকল্প গন্তব্য তৈরি করতে পারবে। এছাড়া ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ ইকোসিস্টেম। যদি সরকার সঠিক পলিসি তৈরি করে এই ইকোসিস্টেমকে আরও উন্নত করার জন্য, তাহলে ব্রেন ড্রেন কমবে এবং মার্কিন কোম্পানির ট্যালেন্ট পুল সংকুচিত হবে। এছাড়া আমেরিকার বিকল্প হিসাবে ভারত ইউরোপিয়ান ইউনিয়ন, জাপান, দক্ষিণ কোরিয়া, ইসরায়েল বা ইউএইর সাথে টেক পার্টনারশিপও গড়ে তুলতে পারে। এতে করে শুধু মার্কিন নির্ভরতাই কমবে না, বরং আমেরিকার কোম্পানিগুলোর কাছেও ভারতের বাজার আরও অমূল্য হয়ে উঠবে। যদিও ভারতবাসী চায় যে ভারত সরকার এখন ট্রাম্পকে আরও যোগ্য জবাব দিক, তবুও এইসব ডেভেলপমেন্টও একটা কড়া বার্তা পৌঁছে দেয় যে ভারত উত্তর দিতে প্রস্তুত। এছাড়া এটাও আমাদের মাথায় রাখতে হবে, যেভাবে আমেরিকা জানে যে বর্তমানে সমস্ত আমেরিকান কোম্পানির বিকল্প অবশ্যই এখন ভারতের কাছে নেই, তবে তারই সাথে সাথে এটাও সত্য যে তারা এটাও জানে ভারত যদি সত্যিই এদের বিকল্পকে একবার তৈরি করে ফেলে, তাহলে তাদের জন্য ভারতের মার্কেটের দরজা একেবারেই বন্ধ হয়ে যাবে। তাই ট্রাম্পের যেই H1B ধাক্কা প্রথমে ভারতের জন্য একটা বিশাল চ্যালেঞ্জের মতো লাগছিল, সেটাতেই সাথে সাথে ট্রাম্পকে তো ইউটার্ন নিতেই হয়েছে। এমনকি এখন এমনও বলা হচ্ছে যে দুই দেশের মধ্যে একটি বাণিজ্য চুক্তি হয়ে গেলে এই এককালীন টাকাকেও নাকি উঠিয়ে সবকিছুই আবার আগের মতো করে দেবেন ট্রাম্প। কারণ এই H1B visa যতটা না দরকার ভারতীয়দের আছে, তার চেয়েও বেশি দরকার আছে আমেরিকার। তবে এই বিষয়ে আপনাদের ঠিক কী মত সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।